কক্সবাজার এলাকা থেকে আনুমানিক সাত থেকে আট হাজার ইয়াবা তিনি নিয়ে আসেন এবং যার অধিকাংশই এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে যারা পড়ুয়া ছাত্র এবং যারা সাম্প্রতিক সময়ে পড়াশোনা শেষ করে পাশ করেছেন তাদেরকে সরবরাহ করা হতো। প্রাথমিকভাবে গ্রেপ্তারকৃত ছাড়া বাকি যে দুই আসামি, যেহেতু ব্যাপারটি অত্যন্ত আলোড়িত হয়েছে, তারা আত্মগোপনে চলে যায় এবং তারা সকলের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। মামুনকে গ্রেপ্তারে দেশের বিভিন্ন স্থানে গোয়েন্দা নজরদারি শুরু করে, যার প্রেক্ষিতে অর্থাৎ মামুনকে ফার্মগেট এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়, যার রুমে স্বামীকে আটকে রাখা হয়েছিল বলে উল্লেখ করা হয় মামলায়। সেই মুরাদকে র্যাব পাঁচের আভিযানিক দল নওগাঁ থেকে আটক করতে সক্ষম হয়। তাকে জিজ্ঞাসাবাদে এই গণধর্ষণ সম্পর্কে আমরা বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পাই, যিনি মূলত গত ছয় থেকে সাত বছর যাবৎ মাদক ব্যবসার সাথে জড়িত। দু হাজার সতেরো সাল পরবর্তী সময়ে তার মূল ব্যবসা ছিল মাদক ব্যবসা এবং এই গ্রেপ্তারকৃত মামুনের মূল ক্লায়েন্ট হচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্ররা। গ্রেপ্তারকৃত মামুন আমাদেরকে জানিয়েছেন, প্রতি মাসে মামুন কক্সবাজার এলাকা থেকে আনুমানিক সাত থেকে আট হাজার ইয়াবা তিনি নিয়ে আসেন এবং যার অধিকাংশই এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে যারা পড়ুয়া ছাত্র এবং যারা সাম্প্রতিক সময়ে পড়াশোনা শেষ করে পাশ করেছেন তাদেরকে সরবরাহ করা হতো তার নিজের নিরাপত্তার জন্য। এবং তিনি ভিকটিমের স্বামীকে অনুরোধ করেন যে তার স্ত্রীকে বলার জন্য তিনি যেন মামুনের ব্যবহার্য কাপড় চোপড় নিয়ে বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে আসেন। পরবর্তীতে ভিকটিমের স্বামীর কথা অনুযায়ী ভিকটিম আনুমানিক রাত নটার দিকে বিশ্ববিদ্যালয় হলে আসেন, অর্থাৎ ভার্সিটির সামনে আসেন। সেখান থেকে মূলত মামুন মোস্তাফিজ তারা ভিকটিমের কাছে যান এবং তাদের সাথে ভিকটিমের স্বামী এবং মুরাদও ছিল।
তখন কৌশলে মোস্তাফিজ এবং মামুন, মূলত মামুন কৌশলে ভিকটিমের স্বামীকে অনুরোধ করেন যে আমরা এখানে কথা বলি, আমি যেই রুমটাতে থাকবো সেই রুমটাতে মূলত কাপড় নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ মামুনের যে ব্যবহার্য কাপড়, এই রুম কাপড়টি নিয়ে যাওয়ার জন্য তিনি অনুরোধ করেন এবং তিনি এবং মোস্তাফিজ মুরাদকে অনুরোধ করেন যে তাকে নিয়ে সেই রুমে রাখার জন্য। মূলত মোস্তাফিজ তার হলের এবং তার সাবজেক্টের যে ছোট ভাই অর্থাৎ মুরাদ, তাকে নির্দেশনা দেন যে ভিকটিমের স্বামীকে সেই রুমে নিয়ে রাখার জন্য, না বলা পর্যন্ত সে যেন সেই রুমে থাকে। যার প্রেক্ষিতে মুরাদ মূলত ভিকটিমের স্বামীকে নিয়ে সেই রুমে চলে যায় এবং পরবর্তীতে মামুন কৌশলে বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন, বিভিন্নভাবে তার বক্তব্য অনুযায়ী বিভিন্ন প্রলোভন দেখিয়ে ভিকটিমকে গণধর্ষণ করেন বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটি নির্জন স্থানে। পরবর্তীতে প্রায় এক ঘন্টা পর ভিকটিমকে তারা ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে সেখান থেকে চলে যেতে বলেন এবং সেই হলের সেই রুমে এসে ভিকটিমের স্বামীকেও একইভাবে ভয়ভীতি প্রদর্শন করে সেখান থেকে চলে যেতে বলেন। উক্ত ঘটনাটি ভিকটিমের স্বামী যখন ভিকটিমের সাথে কথা বলেন এবং এটি যখন জানাজানি হয়, তখন থানাতে গিয়ে যখন অভিযোগ করেন, তখন মূলত এই যারা ধর্ষণ করেছে বা ধর্ষণের সহায়তা করেছে তারা বুঝতে পারেন যে তারা ভিকটিম মূলত থানা সহ সব জায়গায় বলে দিয়েছেন। যার প্রেক্ষিতে মুরাদ সহ এই মূল পরিকল্পনাকারী মামুন তারা আত্মগোপনে চলে যায় এবং অন্যান্য যারা ছিলেন, অর্থাৎ যারা মোস্তাফিজকে সহায়তা করেছে, আপনারা সিসিটিভি ফুটেজে দেখেছেন পালাতে সহায়তা করেছে, সেই পালাতে সহায়তাকারী এবং মোস্তাফিজকে হল কর্তৃপক্ষের সহায়তায় আইন শৃঙ্খলা বাহিনী আটক করতে সক্ষম হয়। এই আমাদের সন্তান, আজকের যারা ভবিষ্যৎ প্রজন্ম, আমরা সবাই স্বপ্ন দেখি যে আমার সন্তান ঢাকা ভার্সিটিতে পড়বে, আমার সন্তান জাহাঙ্গীরনগর ভার্সিটিতে পড়বে। ইভেন আমি শিওর যারা মাদক ব্যবসা ব্যবসায়ী, যারা চোরা কারবারি করে, তারা নিজেরা খারাপ মানুষ হলো তারা তাদের সন্তান হয়তো স্কলারশিপের মাধ্যমেও বিদেশে ভালো জায়গায় তারা পড়াশোনা করতে পাঠান।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।